সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jewellery Info B D channel থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বারোই অক্টোবর দু হাজার বিশ সোমবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানাবো দেশের বাজারে রূপালঙ্কারের সর্বশেষ মূল্য সম্পর্কে। আমাদের সমস্ত তথ্য বাংলাদেশ জুয়েলার্স সমিতির নির্ধারিত রেট অনুযায়ী আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। পাশাপাশি আন্তর্জাতিক বাজারে প্রতিদিনের স্বর্ণালঙ্কারের দামটাও আপনাদেরকে প্রতিদিন আপডেট দিয়ে থাকি। এতে করে আপনারা সহজে বুঝতে পারবেন দেশের বাজারেও স্বর্ণের দাম কীরকম হতে পারে। আমাদের চ্যানেল থেকে প্রতিদিন ঠিক সকাল আটটায় পেয়ে যাবেন স্বর্ণের বাজারের লেটেস্ট আপডেট। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, গত কিছুদিন ধরে স্বর্ণের দাম ব্যাপক হারে বেড়ে চলেছে। আজকেও দাম কিছুটা বেড়েছে, তবে তা গত দুই দিনের তুলনায় কিছুটা কম। চলুন দেখে নিই আজ বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে স্বর্ণের বাজারে সর্বশেষ আপডেট। চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুশত সাতান্ন টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য একষট্টি হাজার তিনশত সতেরো টাকা, যা গতকালের মূল্য ছিল একষট্টি হাজার দুশত বিরাশি টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পঁয়ত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার আটশত উনিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য ছাপ্পান্ন হাজার দুইশত আট টাকা, যা গতকালের মূল্য ছিল ছাপ্পান্ন হাজার একশত তিয়াত্তর টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পঁয়ত্রিশ টাকা। একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শো টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য তিপ্পান্ন হাজার ছয়শত চুয়ান্ন টাকা, যা গতকালের মূল্য ছিল তিপ্পান্ন হাজার ছয়শত উনিশ টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য তিন হাজার নয়শত তেতাল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য পঁয়তাল্লিশ হাজার নয়শত একানব্বই টাকা, যা গতকালের মূল্য ছিল পঁয়তাল্লিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পঁয়ত্রিশ টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশিত হয়েছে গত তেইশে সেপ্টেম্বর। এই মূল্যটা এখনও সারা দেশে চলমান রয়েছে এবং প্রত্যেক জুয়েলারি ব্যবসায়ীগণ এই রেট অনুযায়ী স্বর্ণালঙ্কার বিক্রয় করেন। এবার আমরা বিস্তারিত জেনে নিব দেশের বাজারে চলমান সোনা ও রূপার প্রতি গ্রাম এবং প্রতি ভরি সোনার নির্ভুল তথ্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে চুয়াত্তর হাজার আট টাকা, যা আগের মূল্য ছিল ছিয়াত্তর হাজার চারশত আটান্ন টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ছয় হাজার পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে সত্তর হাজার আটশত আটান্ন টাকা, যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার তিনশত আট টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা।
আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার তিনশত পঁচিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাষট্টি হাজার একশত দশ টাকা, যা আগের মূল্য ছিল চৌষট্টি হাজার পাঁচশত ষাট টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত চল্লিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে একান্ন হাজার সাতশত অষ্টআশি টাকা, যা আগের মূল্য ছিল চুয়ান্ন হাজার দুইশত আটত্রিশ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে দুই হাজার চারশত পঞ্চাশ টাকা। এবার জানব আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য সম্পর্কে। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।